Your honour, এইরকম একজন জঘন্য খুনির এই সমাজে বেঁচে থাকার কোনো অধিকার নেই।
প্রত্যেক অপরাধের পেছনে কিছু গডফাদার লুকিয়ে থাকে, যারা নিরীহ লোকদেরকে ব্যবহার করে সমাজে প্রতিষ্ঠা পায়।
কল্পনা করুন একটি আদালত, কোর্টরুমের দরজা খুলে ঢুকছে এক মহিলা উকিল। হাতে ফাইল, চোখে দৃঢ়তা আর মুখে একটুও ভয় নেই। দর্শকরা তাকিয়ে আছেন, কারণ আজ তিনি কেবল একজন উকিল নন, ন্যায়ের প্রতিনিধি এবং সাহসের প্রতীক।
এই সেই খুনি যে ডাক্তার সুমনের মতো একজন নামকরা রাজনীতিবিদ এবং চিকিৎসককে খুন করেছে।
কোর্টে দাঁড়িয়ে তিনি বলেন, my lord, এই মামলার সত্যের পক্ষে আমি দাঁড়াচ্ছি। এক মুহূর্তেই নিস্তব্ধ হয়ে যায় পুরো আদালত।
জাজ কোর্টে মাধবীর বিরুদ্ধে সমস্ত সাক্ষী প্রমাণই ছিল মিথ্যে। এই কোর্টে আমি তা প্রমাণ করে দেব।
সত্য ন্যায়ের লড়াই আর মানবিকতার এক অসাধারণ মিলন ঘটে সেখানে। বাংলা সিনেমার ইতিহাসে আমরা নারী উকিল চরিত্রকে খুব বেশি একটা দেখি না, কিন্তু এখন পর্যন্ত যারা এই চরিত্রে এসেছে তারা দর্শকদের মনে স্থায়ীভাবে ছাপ ফেলেছে। একজন নারী উকিল শুধু কোর্টে যুক্তি দেখায় না, সে মানবিক মূল্যবোধের, সাহসের এবং ন্যায়ের অভিযানে দাঁড়ায়। আজকের ভিডিওতে আমরা জানব বাংলা সিনেমার ইতিহাসে নারী উকিল চরিত্রে কে ছিলেন সেরা এবং কোন চরিত্রে ছিল আবেগ, যুক্তি, সাহস এবং প্রভাব। তো চলুন একে একে দেখে নেই আমাদের আজকের তালিকার সেরা পাঁচজন অভিনেত্রীকে। আর গাইস, ভিডিও শুরু করার আগে সবার কাছে একটা অনুরোধ থাকবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। তো আমাদের আজকের লিস্টের 5 নম্বরে রয়েছে নায়িকা পপি, সিনেমা মরণ আঘাত। পপি এই সিনেমায় ছিলেন একজন সাহসী উকিল।
রাজা হত্যার দায়ে বিপ্লবকে ফাঁসির হুকুম দেয়া হয়েছে, কিন্তু মিলর্ড, যেখানে সাক্ষীদের জেরা হয়নি, তাদের সাক্ষ্য সত্য না মিথ্যে তা কাউন্টার চেক করা হয়নি।
তার চরিত্রের মূল শক্তি ছিল কঠোরতা আর সংলাপের তীক্ষ্ণতা। মরণ আঘাত সিনেমায় কোর্টরুমের সিনগুলিতে তিনি প্রমাণ করেন নারীও কোনো মুকুট ছাড়া সমান সাহসে আদালত জয় করতে পারে। তার প্রত্যেকটি সংলাপে ছিল শক্তি আর প্রতিটি দৃষ্টিতে ছিল দৃঢ়তা। আদালতে তার ডায়লগগুলো দেখে দর্শকরা বুঝে গিয়েছিল পপি কোনো নরম চরিত্র নন, সে ছিল আইনের শত্রুদের জন্য ভয়ঙ্কর। পপি ছিল সত্যের পক্ষে দর্শকদের অনুপ্রেরণার প্রতীক।
আমরা সবাই জানি আইনের বই মানুষই লিখেছে মানুষের জন্য। আইনের বই যদি মানুষই লিখে থাকে, তাহলে কিছু মানুষের জন্য কিছু আইন পরিবর্তন হতে পারবে না কেন?
এরপর আমাদের আজকের লিস্টের 4 নম্বরে রয়েছে নায়িকা অপু বিশ্বাস, সিনেমা স্বামীর সংসার ও মনের ঘরে বসত করে। অপু বিশ্বাসের অভিনয় সবসময় আবেগঘন। এই দুই সিনেমায় তিনি ছিলেন সেই উকিল যিনি শুধু আইনের যুক্তি দেখাননি, বরং মানুষের মনের অনুভূতিকেও বুঝিয়েছিলেন।
আসামি কোনো কথা অস্বীকার করলেও যেমন পার পায় না, তেমনি সব দায় স্বীকার করলেও সে প্রকৃত দোষী হয়ে যায় না।
স্বামীর সংসার সিনেমায় অপুর অভিনয় ছিল দেখার মতো। আমি বলবো অপুর কেরিয়ারের ওয়ান অফ the best সিনেমাও এটিকেই ধরা যায়, কারণ এই সিনেমায় আদালতে তিনি যে অভিনয়টা দেখিয়েছিলেন তা সত্যিই দেখার মতো। অপুর ডায়লগ ডেলিভারি, কনফিডেন্স এবং আইনের মারপেচ সবই ছিল দুর্দান্ত। এই সিনেমায় অপু বিশ্বাসের অনেক ডায়লগই ছিল যা দর্শকদের হৃদয়ে সরাসরি গিয়ে লাগে।
আমার বিজ্ঞ প্রতিপক্ষ ভুলে গেছেন যে তার জন্ম একজন ব্যবসায়ীর ঘরে আর আমার জন্ম একজন আইনজীবীর ঘরে। আমি জন্ম থেকেই আইন বিষয়ে অনেক কিছু জানি, সুতরাং আমার বয়স কম হলেও আইনের অভিজ্ঞতা মোটেও কম নয়।
এবং মনের ঘরে বসত করে এই সিনেমাতেও খুবই শক্তিশালী অভিনয় দেখিয়েছিলেন। অপুর চরিত্রে দেখিয়েছিলেন নারী উকিল শুধু শক্তি নয়, বুদ্ধি, মানবিকতা আর অপরাজয়ের সংমিশ্রণও হতে পারে।
কিন্তু এই ছুরিটির কোথাও বিন্দুমাত্র রক্তের কোনো দাগ নেই। কোনো জীবন্ত মানুষকে ছুরি দিয়ে কোপালে ছুরিতে এক ফোঁটা রক্তের দাগ থাকবে না, এটা তো হতে পারে না।
এরপর আমাদের আজকের লিস্টের 3 নম্বরে রয়েছে নায়িকা ববিতা, সিনেমার স্বামীর সংসার। ববিতা এই সিনেমায় ছিলেন আধুনিক ও আত্মবিশ্বাসী উকিল। তার চরিত্র ছিল লজিক্যাল, আদালতে তার প্রতিটি যুক্তি ছিল নিখুঁত। তিনি প্রমাণ করেছেন একজন নারী উকিল যে কোনো চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারে।
এই সেই খুনি যে ডাক্তার সুমনের মতো একজন নামকরা রাজনীতিবিদ এবং চিকিৎসককে খুন করেছে।
এবং স্বামীর সংসার সিনেমায় আমরা দেখতে পাই ববিতা তার স্বামীর বিরুদ্ধে এই কেসটি লড়ে এবং তার বিপক্ষ উকিল থাকে তার নিজের মেয়ে অপু বিশ্বাসী। এই সিনেমায় ববিতা নিজের স্বামীকেও ক্ষমা করে না এবং শেষে অপু বিশ্বাস প্রমাণ করে দেয় ববিতার স্বামী আইমিন অপু বিশ্বাসের বাবা কোনো অপরাধী নয়। ববিতার উকিল চরিত্র ছিল শিক্ষণীয়, কারণ এটিতে দেখিয়েছে নারী উকিল কেবল আইনের রক্ষক নয়, তিনি সমাজের ন্যায় বিচারের প্রতীকও হতে পারে।
থানার ওসির সাক্ষ্য, অস্ত্রে আসামির হাতের ছাপ সব মিলিয়ে প্রমাণিত হয় যে মিস্টার মঈন চৌধুরী ডাক্তার সুমনকে হত্যা করেছে।
এরপর আমাদের আজকের লিস্টের 2 নম্বরে রয়েছে নায়িকা মৌসুমী, সিনেমা স্ত্রী কেন শত্রু, রক্তের অধিকার আর সন্ত্রাসী মুন্না। মৌসুমী এই সিনেমাগুলিতে ছিলেন একজন শক্তিশালী সাহসী নারী উকিল। তিনি একদিকে ছিলেন ন্যায়ের সৈনিক, অন্যদিকে মানুষের প্রতি সংবেদনশীল।
প্রত্যেক অপরাধের পেছনে কিছু গডফাদার লুকিয়ে থাকে, যারা নিরীহ লোকদেরকে ব্যবহার করে সমাজে প্রতিষ্ঠা পায়।
মৌসুমী স্ত্রী কেন শত্রু সিনেমায় তিনি তার স্বামীর বিরুদ্ধেই কোর্টে লড়াই করে এবং রক্তের অধিকার সিনেমায় তার অভিনয় ছিল জাস্ট মাস্টারপিস। তিনি তার প্রেমিক ইলিয়াস কাঞ্চনকে মিথ্যা মামলা থেকে বাঁচাতে যে লড়াইটা করে তা সত্যি মনে রাখার মতো এবং সন্ত্রাসী মুন্না সিনেমাতেও তার অভিনয় ছিল দুর্দান্ত। এই সিনেমাগুলিতে তার সংলাপগুলো ছিল সরাসরি স্পষ্ট ও দর্শকদের অনুপ্রাণিত করার মতো। মৌসুমী দেখিয়েছেন নারী উকিলরা কখনোই পিছিয়ে থাকে না, যদি সাহস থাকে, যদি যুক্তি থাকে, তবে আদালতের প্রতিটি কোণই জয় করা সম্ভব।
শুধু তাই নয়, আসামি রবি আমার বড় ভাই আজিজ পাশাকে নিজের হাতে ধাক্কা দিয়ে ছাদ থেকে ফেলে হত্যা করেছে।
এরপর আমাদের আজকের লিস্টের 1 নম্বরে রয়েছে নায়িকা শাবানা, সিনেমা জজ ব্যারিস্টার, দুর্জয়, হিংসা এবং মা যখন বিচারক। আমাদের আজকের তালিকার শীর্ষে আছেন বাংলা সিনেমার কিংবদন্তি নায়িকা শাবানা। তিনি শুধু একজন অভিনেত্রী নন, তিনি ছিলেন নারী উকিল চরিত্রের প্রাণ।
এইরকম একজন জঘন্য খুনির এই সমাজে বেঁচে থাকার কোনো অধিকার নেই।
জজ ব্যারিস্টারে তার চরিত্র দেখিয়েছিল কিভাবে একজন নারী শক্তিশালী, বুদ্ধিমান আর মানবিকতার উকিল হতে পারে।
দুর্জয় আর হিংসা সিনেমাতে তিনি দেখিয়েছেন প্রতিবাদের সাহস আর ন্যায়ের প্রতি অক্লান্ত লড়াই। এবং মা যখন বিচারক সিনেমায় তিনি জজ সাহেবা থাকেন, যিনি তার সন্তানকে শাস্তির জন্য অর্ডার দেয়, কিন্তু পরবর্তীতে তিনি জানতে পারে এটা তার সন্তান। তো এই সবগুলো সিনেমাতেই শাবানার অভিনয় ছিল জাস্ট মাস্টারপিস। এবং বাংলা সিনেমায় শাবানাই হয়তো প্রথম নায়িকা ছিলেন যিনি বাংলা চলচ্চিত্রতে নারী উকিল চরিত্রটিকে উপস্থাপনা করেছিল। শাবানার অভিনয় আছে এক আবেগময় প্রভাব। তার প্রত্যেকটি সংলাপ, চোখের দৃষ্টি আর হাতের ভঙ্গি দর্শককে একেবারে মুগ্ধ করে ছাড়ে। তাই তিনি নারী উকিল চরিত্রে আদালতে জাদুর অমর প্রতীক। নারী উকিল চরিত্রে তিনি ছিলেন শ্রেষ্ঠ।
জজ কোর্টে গোলাম হোসেন যে সাক্ষ্য দিয়েছে তার সাথে আজকে সাক্ষীর কোনো মিল নেই। প্রমাণ হয়েছে গোলাম হোসেন একজন মিথ্যেবাদী। মিথ্যেবাদী গোলাম হোসেনের জজ কোর্টের কোনো কথাই আজকের আদালত মেনে নিতে পারে না। মিস্টার পাশা, আইনের ভাষা আশা করি বুঝতে পেরেছেন। আপনার ভাষা আইনের ভাষাকে কোনোদিনও স্তব্ধ করে দিতে পারবে না।
তো যাই হোক গাইস, এই পাঁচজনের মধ্যে নারী উকিল চরিত্রে কে ছিলেন সেরা এবং শক্তিশালী অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং আপনার পছন্দের অভিনেত্রীকে তাও কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, দেখাবো নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।